আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। কিন্তু আমরা তো জানি আল্লাহর হাবিবের চারজন ছেলে সন্তান ছিল। কয়জন? আর আল্লাহ বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন। প্রশ্ন আসে না? মাতো? তার জবাব হচ্ছে, আল্লাহর হাবিবের চারজন ছেলে সন্তানের একজনকেও আল্লাহ পুরুষ হইতে দেন নাই। এর আগেই আল্লাহর রসুলের উপস্থিতিতেই চারজন সন্তানকে আল্লাহ তুলে নিয়েছেন। প্রশ্ন হলো কেন? প্রশ্ন আসে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তানকে আল্লাহ জীবিত রাখেন নাই কেন? একটাই কারণ বলবো, রাসূলুল্লাহর কলিজার টুকরা সন্তানগুলো যখন ইন্তেকাল করেছে, রাসূলুল্লাহ কি কষ্ট পান নাই? সাত আকাশ সাত জমিন আট বেহেশত আল্লাহ যার খাতিরে বানাইলেন, ওনার একজন সন্তান আল্লাহ জীবিত রাখলেন না কেন? প্রশ্ন তো আসে। সুন্দর ব্যাখ্যা করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোন পুরুষের পিতা নন। এই কথা দিয়ে আল্লাহ বুঝাতে চেয়েছেন, লাউলাম আখতিম বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নুবুওয়া লা জাআলতু লাহু ইবনান ইয়াকুনু বা'দাহু নবী। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা বন্ধ করার সিদ্ধান্ত না নিতাম, আমি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছেলে সন্তানকে জীবিত রাখতাম, যাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী বানায় দিতাম। যেহেতু আমি আল্লাহ সিদ্ধান্ত, আদম সৃষ্টির আগে আমি সিদ্ধান্ত নিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। সেজন্য আমি আমার নবীর একজন ছেলে সন্তানকেও জীবিত রাখলাম না, শুধু এই কথার প্রমাণ দেবার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আখিরি নবী।
এই কথার প্রমাণ দেবার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতেই ওনার কলিজার টুকরা চারজন সন্তানকে তুলে নিয়েছি। সুবহানাল্লাহ কইবা না মুসা? এরপর আল্লাহ স্পষ্ট করে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। এই সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন আদম সৃষ্টির আগে। আমাদের অনেক স্কলার বা স্কলার নামধারী স্ক্রু ড্রাইভার আছে, বক্তার প্রবক্তার তো অভাব নাই, এরা আমাদেরকে বিভ্রান্ত করে।
ডান পাশে একটা আওয়াজ বিল্ডিং এ লেগে কানে আসে, ওইটা কমায় দাও।
না, আওয়াজটা কম হোক, ক্লিন হোক। বোঝা যাচ্ছে? মনোযোগ আছে? ঘুমান না তো কেউ? দেখবো কে কে ঘুমান, হাত উঠান। সেজন্য আমি বলি, হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। সম্মানিত সুধী, কিছু স্কলার বলে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।